সবচেয়ে হট আইটেম হুডি মাত্র 60 টাকা থেকে শুরু, নিম্ন 5 টাকা থেকে শুরু। 10,000 টাকার পুঁজি নিয়ে 15-20 হাজার টাকার ব্যবসা করতে পারবেন। এর ব্যবসায় 2 গুণ 3 গুণও লাভ হয়ে থাকে।
পড়াশোনা ভাই, পড়াশোনার পাশাপাশি আমি ব্যবসা শুরু করতেছি। মানে ভিডিও দেখে ভালো লাগছে যে অল্প টাকা অল্প পুঁজিতে চাইলে আপনারা 10-15 হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা
একদম আলহামদুলিল্লাহ, ভিডিওতে যেমন দেখছি 5 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু। আমি ভাই ভিডিওতে যেরকম দেখছি সেরকমই পাইছি।
ভাই,
ভাই এই শীতে সবচেয়ে কম রেটে সবচেয়ে ভালো মাল দিবে ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। আর ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে বিপুল কাপড়ের সমাহার। আর যারা আসবে, কারণ আমরা নিজেদের গার্মেন্টসে আমরা নিজেরা মাল প্রস্তুত করে থাকি, ঠিক আছে। সর্বনিম্ন চিপ রেটটা দেওয়ার চেষ্টা করবো। আমাদের এশিয়া মহাদেশের ভিতর সর্ববৃহৎ market Bhulta Gausia city market, ঠিক আছে। ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে ফোন দিলে আমাদের দোকানে আমাদের লোক যে নিয়ে আসবে। আর আমাদের আমরা নিজেদের গার্মেন্টসে আমরা মাল প্রস্তুত করি, প্রস্তুত করে পাইকারি সেল করে থাকি। আমাদের বাচ্চাদের কম্বল সেট হিউজ পরিমাণ আছে, নিমা আছে, শেরপা আছে, মকমলে আছে, ভেলভেট সেট আছে, ঠিক আছে। হিউজ পরিমাণ কম্বল সেট আমাদের কাছে অ্যাভেলেবল। হাইনেক এগুলো 45 টাকা নিয়ে অনায়াসে 90-100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সেট থাকবে পায়জামা সহ, মাত্র 45 টাকা থেকে শুরু হবে। সাইজ হবে 3টা। যে আরো কালেকশন আছে, ছাপা ছাপা মোটা রশি, পকেট মোটা রশিও বলে থাকি আমরা। এটা রেট পড়বে অনলি 60 টাকা। এই যে দেখতেছেন আমাদের হাজার হাজার হুডি কালেকশন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন হুডি, শুধু হুডি 60 টাকা থেকে শুরু।
এটা ভাই আপনাদের ভিডিওর মাধ্যমে পাইছি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে এখানে আসছেন ভাই।
জি ভাই, মানে প্রায় 20,000 টাকার মাল আছে।
আচ্ছা ভাই আপনি
ভাইজানরা আসছে দূর দূরান্ত থেকে এসে মাল দেখে শুনে বুঝে নিচ্ছে। তো আমরা বলবো আমাদের কাস্টমার ভাইদেরকে যেন দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে বুঝে মাল নিয়ে যায়। লক্ষ লক্ষ টুপির কালেকশন, টুপি, হাত মোজা, কান বেল্ট, ঠিক আছে, যাবতীয় আইটেমের হচ্ছে আমাদের এই যে কালেকশন, এই যে আমাদের এই গোডাউনটার ভিতরে আছে লক্ষ লক্ষ কালেকশন। এখানে বসেই একটা দোকান সাজাইতে যা যা আইটেম লাগে সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
5000 টাকার মাল নিয়ে অনায়াসে 3 গুণ ব্যবসা করতে পারবে। 15 টাকা থেকে শুরু হয়, রেট পড়বে অনলি 15 টাকা, অনলি 15 টাকা। কানটুপি এটা রেট পড়বে 25, এটা রেট পড়বে হচ্ছে আপনার 30।
কানটুপি,
পূজা খুব রানিং একটা মাল ভাই, মুড়ির মতো চলতেছে ভাই, কালেকশনের শেষ নাই।
হাডি মোজা, মানে বাচ্চাদের চায়না মোজা
কেবল হয়েছে থেকে শুরু করে সর্বোচ্চ 4 বছর পর্যন্ত পড়তে পারবে। অনলি 30 টাকা ভাই, সাইজ হবে 3টা, 2 বছর থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবে।
অনলি তিনটা,
শীতের হিট কালেকশন, এটা রেট পড়বে অনলি 60 টাকা।
হিট কালেকশন
এটা সাইজ হবে 3টা, এটা রেট পড়বে অনলি 25 টাকা। মকমলের কাজ করার চাই পায়জামা যেটা অনলি 25 টাকা। জি, এটা সাইজ হবে 3টা, রেট পড়বে অনলি 30 টাকা। সাইজ হবে 4টা, M, L, XL, double XL.
চারটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি শীতের তো অনেক অনেক কালেকশন করে ফেলাইছেন ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এসব কালেকশন আপনারা কোথায় পান ভাই?
ভাই আমরা নিজেদের গার্মেন্টসে আমরা মাল প্রস্তুত করি, প্রস্তুত করে পাইকারি সেল করে থাকি।
আচ্ছা ভাই, গাউসিয়া মার্কেটে শত শত হুঁশিয়ারি কালেকশনের দোকান আছে ভাই, কেন আপনাদের দোকানে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
ভাই এই শীতে সবচেয়ে কম রেটে সবচেয়ে ভালো মাল দিবে ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি।
আর ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে বিপুল কাপড়ের সমাহার। আর যারা আসবে, কারণ আমরা নিজেদের গার্মেন্টসে আমরা নিজেরা মাল প্রস্তুত করে থাকি, ঠিক আছে। সর্বনিম্ন চিপ রেটটা দেওয়ার চেষ্টা করবো আমাদের কাস্টমারদেরকে ইনশাআল্লাহ।
আপনাদের কাছে যত আইটেম পাবে এরকম আইটেম কি কোথায় পাবে ভাই?
ভাই আমাদের এখানে যা আইটেম আছে, ঠিক আছে, যারা নতুন শুরু করতেছে বা যারা করতেছে অলরেডি, এখানে বসেই একটা দোকান সাজাইতে যা যা আইটেম লাগে সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আজকে আইটেম কত থেকে শুরু হবে ভাই?
ভাই সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু, 5 টাকা।
সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু ভাই।
জি, আর হুডি দিচ্ছি মাত্র 60 টাকায়, অনলি 60 টাকা।
আচ্ছা, অনলি 60 টাকা ভাই। শীতের তো সবচেয়ে হট একটা আইটেম হলো এটা ভাই,
জি ভাইজান, হুডি ছাড়া ভাইজান চলবে না। এটা রেশিও করা মাল পাবেন আমাদের সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা। হিউজ পরিমাণ আছে তো ভাই?
হিউজ পরিমাণ কালেকশন ভাই, এগুলো তো শুধু আমাদের স্যাম্পল দোকানে রাখা, আরো কালেকশন আমাদের গোডাউনে আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার 874 75 76। যারা আসবে ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, যেসব নতুন উদ্যোক্তারা এই ব্যবসাটা শুরু করতেছে তারা কি এই ব্যবসাটা করতে পারে ভাই?
অবশ্যই ভাইজান করতে পারবে, কারণ আমাদের এখানে 5000 টাকা দিয়ে 5000 টাকা নিয়ে আসলে অবশ্যই ওই পরিমাণ টাকা লাভ করা যাবে ইনশাল্লাহ।
লাভ করা যায়? হ্যাঁ, আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন 5,000 টাকা 10-15 হাজার টাকা লাভ করা যায়,
ভাই 5000 টাকার মাল নিয়ে অনায়াসে 3 গুণ ব্যবসা করতে পারবে, 3 গুণ।
3 গুণ ভাই।
5000 টাকা অনায়াসে 10-15 হাজার টাকার ব্যবসা ওরা করতে পারবে। কিন্তু ভাইজান আমরা বলবো কাস্টমারদেরকে যেন তারা আরেকটু বাজেটটা বাড়ায় নিয়ে আসতে পারে, কারণ মিনিমাম 10-15 হাজার টাকার বাজেট নিয়ে যদি বসে তারা, তা মিনিমাম 15-20টা আইটেম পাবে।
আচ্ছা ভাই,
15-20টা আইটেম নিয়ে যদি বসলে ধরেন কোন কাস্টমার ইনশাল্লাহ আসলে ফেরত যাবে না।
আচ্ছা ভাই, অনেকের ভাই তো পুঁজি কম, দোকান নেই, দোকান ছাড়াও কি এই ব্যবসাটা করা যায় ভাই?
ভাই যাদের দোকান নেই তাদেরকে বলবো যে তারা পারলে ভ্যান নিয়ে শুরু করতে পারবে, অথবা ধরেন হাটে বাজারে, ঠিক আছে, আপনার ধরেন কোথাও বসেও তারা ব্যবসা ইনশাল্লাহ করতে পারবে।
করতে পারবে? হ্যাঁ।
জি জি জি
আচ্ছা, আমাদের কয়েকটা আইটেম দেখায় ভিউয়ার্সদের স্যাম্পল কিছু ধারণা দেন ভাই।
জি জি অবশ্যই আমরা আইটেম দেখাবো। আমাদের আইটেম সর্বনিম্ন 5 টাকার আইটেম কালেকশন আছে, সর্বনিম্ন 5 টাকা।
সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 5 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
এরপরে দেখেন এই যে একটা ছাপা পায়জামা আছে, এটা সাইজ হবে আপনার হচ্ছে 3টা, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে, 3টা সাইজ।
তিনটা
অনলি রেট 15 টাকা থেকে শুরু হবে।
অনলি 15 টাকা থেকে শুরু হবে।
জি, অনলি 15 টাকা।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
এরপরে আমাদের কালেকশন আছে ভাইজান এই যে টুপি, ঠিক আছে, যেটা শীতের একটা হিট কালেকশন, মৌসুমি টুপি।
টুপি। আচ্ছা আচ্ছা, মৌসুমি টুপি
জি, এটা রেট পড়বে অনলি 15 টাকা।
অনলি 15 টাকা। কত বিক্রি করা যায় ভাই?
15 টাকার মাল নিয়ে অবশ্যই ওরা 25-30 টাকা বিক্রি করতে পারবে, দ্বিগুণ লাভে মালটা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা,
এরপর আছে আমাদের এই যে একটা কান বেল্ট, 15 টাকার ভিতর কান বেল্ট, বড়দের আপনার আমার সাইজের কান বেল্ট, এটা অনলি 15 টাকা, ঠিক আছে, এটা নিয়ে বিক্রি করতে পারবে 30 টাকা, ঠিক আছে।
30 টাকা।
এরপরে আরো একটু ডিজাইনের মাল আমাদের অ্যাভেলেবেল আসছে, এই যে একটা বিড়াল, ঠিক আছে, বিড়াল কান টুপি, এটা রেট পড়বে 25।
বিড়াল কান টুপি 25 টাকা।
এরপর একটা আছে আয়না টুপি, এটা রেট পড়বে হচ্ছে আপনার 30।
আয়না টুপি 30 টাকা।
জি, এরপরে এই যে আপনার আমার সাইজের ফেদার টাচ মোজা,
আচ্ছা আচ্ছা, মোজা
ঠিক আছে, এটা আপনার আমার সাইজের ফেদার টাচ মোজা, এটা জোড়া পড়বে অনলি 25 টাকা করে পিস।
অনলি 25 টাকা করে পিস পড়বে।
জি, মোজার সাথে পাবেন আপনার হাতের হচ্ছে আপনার হাতের মোজা, এই যে হাড্ডি মোজা, খুব রানিং একটা মাল ভাই, মুড়ির মতো চলতেছে আলহামদুলিল্লাহ।
হাত মোজা, হাডি মোজা, মুড়ি মতো চলছে।
এটা রেট পড়বে অনলি আপনার 30 টাকা করে পিস।
অনলি 30 টাকা করে পিস
জি, এরপর ভাই এই যে শীতের কান, এই অনলাইন গলা, শুধু গলা, এটা 30 টাকা নিয়ে ভাই চোখ বন্ধ করে 50-60 টাকা বিক্রি করতে পারবে।
অনলাইন বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে। এরপর আমাদের আছে মাংকি টুপি ভাই, কালেকশনের শেষ নাই।
আচ্ছা, মানকি টুপি
জি, এই যে মাংকি টুপি, এটা হচ্ছে আপনার 0 থেকে শুরু করে 2, 2.5, 3 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা রেট পড়বে অনলি আপনার 25 টাকা।
অনলি 25 টাকা।
জি, এরপরে যে দেখতেছেন আমাদের চায়না চায়না মোজা।
চায়না মোজা,
জি, বাচ্চাদের
বাচ্চাদের চায়না মোজা
কেবল হয়েছে থেকে শুরু করে সর্বোচ্চ 4 বছর পর্যন্ত পড়তে পারবে। এক বান্ডেলে 3টা করে সাইজ পাবে।
3টা করে সাইজ থাকবে।
জি, টোটাল 12 পিসের বান্ডেল হবে।
আচ্ছা, 12 পিসের বান্ডিল হবে।
জি, এরপরে কম দামি একটা মোজা আছে 2 সাইজের, এই যে পাট্টা মোজা, এটা পাট্টা মোজা বলে, কেউ মাসি মোজা বলে।
ওকে, দুই সাইজের পাট্টা মোজা। আচ্ছা আচ্ছা, দুইটা
এটা 2টা সাইজ হবে, ঠিক আছে। এটা রেট পড়বে অনলি 15 টাকা করে পিস।
অনলি
15 টাকা নিয়ে 15 টাকা 30 টাকা জোড়া অনলি অনায়াসে বিক্রি।
বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি করা যায়।
জি, এরপরে ভাই এই যে অনলি অনলাইন, জি ভাইরাল অনলাইন আর কি, এটা রেট পড়বে অনলি আপনার 60 টাকা থেকে শুরু।
অনলাইন ভাইরাল। আচ্ছা, অনলি 60 টাকা থেকে শুরু।
জি, 60, 65, 70, 80, 90, 100 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, আনারস টুপি, এই দেখেন আনারসের
জি, এরপরে আরেকটা আছে আনারস টুপি, এই যে আনারস অনলি 30 টাকা ভাই, নিয়ে অনায়াসে 50-60 টাকা বিক্রি।
অনলি 30 টাকা বিক্রি করা যায়।
জি, এ হচ্ছে আনারস।
ওকে,
কেউ যদি নিমা চায়, ঠিক আছে, গরমের ভিতরে ভাইরাল কালেকশন হচ্ছে আমাদের নিমা, অনলি 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
নিমা, নিমা শীতের কালেকশন।
জি, শীতের কালেকশন সেট 30 টাকা থেকে শুরু।
হ্যাঁ, অনলি 30 টাকা।
জি, এরপরে যদি কেউ আরেকটু ভালো ভেলভেট বা অথবা ধরেন আপনার এই কি বলে এই যে ভেলভেটের ভিতরে চায়, ঠিক আছে, ভিতরে উলের কাজ করা থাকবে, ঠিক আছে, এই যে এটা শেরপা, এটা রেট পড়বে অনলি 65 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, শেরপা অনলি 65 টাকা সেট থাকবে,
জি, আর কেউ যদি টুপি প্লাস হুডি চায় তাহলে যে এই কালেকশনগুলো, জি, রেট মাত্র 75, অনলি 75।
হুডি। ওকে, অনলি 75 টাকা।
জি
এখানে অনলি 75 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এদিকে তো আরো অনেক অনেক কালেকশন আছে ভাই।
জি ভাই।
এদিকে
এরপরে ভাইজান আর কিছু কালেকশন দেখাই। এ হচ্ছে আমাদের মোটা রশি, পকেট মোটা রশি, এটা সাইজ হবে 3টা, 2 বছর থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবে।
মোটা রশি, হ্যাঁ তিনটা। আচ্ছা, কপ দিয়ে থাকবে
জি, কপ দেওয়া থাকবে, কালার 12 পিস মালের ভিতরে 8টা কালার পাবে অথবা 10টা 12টাও কালার পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
8টা। আচ্ছা,
এটা রেট পড়বে অনলি আপনার 45 টাকা, সাইজ হবে 3টা, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে।
অনলি 45 টাকা তিনটা। আচ্ছা, 5 বছর পর্যন্ত
এরপর মোটা রশির ভিতরে কেউ যদি একটু ভালো কালেকশন চায়, এগুলা, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের কাজ করা, ভিতরে মকমল থাকবে, ঠিক আছে, শীতের হিট কালেকশন, এটা রেট পড়বে অনলি 60 টাকা।
এগুলা। আচ্ছা আচ্ছা, হিট কালেকশন অনলি 60 টাকা, অনলি 60 টাকা পাবে।
জি
দেখেন
জি, এরপরে ভাইজান কিছু আর এই মোটা পায়জামা দেখাই আপনাকে, এই যে একটা মোটা পায়জামা ডাবল পাইপিং করা থাকবে, এটা সাইজ হবে 3টা, এটা রেট পড়বে অনলি 25 টাকা।
মোটা পায়জামা পাইপিং অনলি 25 টাকা।
জি, কেউ যদি আর একটু ভারী কম্বলের আপনার ধরেন উপরে আপনার এই শেরফা ভিতরে মকমলের কাজ করার চায় পায়জামা, যেটা অনলি 25 টাকা, সাইজ হবে 3টা।
তিনটা
আর কেউ যদি কম্বল পায়জামা চায় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কম্বল পায়জামা
কম্বল পায়জামা এটা সাইজ হবে 3টা, রেট পড়বে অনলি 35 টাকা।
অনলি 35 টাকা।
জি, এরপরে ভাইজান আমাদের এখানে আরো আইটেম আছে, যেমন গোলগোলা কেউ যদি চায়, পাট্টা গোলগোলা, জি এটা সাইজ হবে 3টা, রেট পড়বে অনলি 30 টাকা।
পাট্টা কলকাতা অনলি 30 টাকা।
জি, এরপরে কেউ যদি এক কালার অল ওভার প্রিন্টের ভিতরে চায়, এটারও সাইজ হবে 3টা, এম এল এক্সেল, এভারেজে অনলি 30 টাকা করে পিস।
এক্সেল অনলি 30 টাকার পিস থাকবে।
জি, অনলি 30 টাকা। ভাই হুডি, এটা সাইজ হবে 3টা, তিনটা সাইজ আপনাকে দেখাই। এই যে একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, মানে সাইজ শুরু হবে 12, 14, 16, সর্বনিম্ন ভাই 60 টাকা থেকে আইটেম শুরু, ঠিক আছে?
16 60 টাকা থেকে শুরু হবে,
পড়তে পারবে 2 বছর থেকে শুরু করে 6, 7, 8 বছর পর্যন্ত পড়তে পারে।
8 বছর পর্যন্ত করতে পারবে।
জি, রেট পড়বে অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
এরপরে ভাই আরো কিছু বড় হুডি আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা
60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 110 টাকা পর্যন্ত পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে।
জি, মানে একবারে 2 বছর থেকে শুরু করে একবার আপনার আমার সাইজে মানে গায়ের সাইজ পর্যন্ত হুডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই জানে যে ট্রাউজার, আর্মি ট্রাউজার, নিচে কফ করা থাকবে, শীতের হিট কালেকশন।
শীতের হিট কালেকশন। হ্যাঁ, আচ্ছা, অনলি 75 টাকা।
জি, এটা রেট পড়বে অনলি 75 টাকা। জি, এরপরে ভাইজান এই যে দেখেন কেউ যদি কম্বল পায়জামা চায়, এই যে কম্বল পায়জামা আছে।
কম্বল পায়জামা।
জি,
আচ্ছা দেখেন কম্বল পায়জামা আছে,
এরপরে আমাদের কাছে একটা আছে হানিকম পেন, এটা সাইজ হবে 3টা, রেট পড়বে অনলি আপনার হচ্ছে এই 20 টাকা।
হানি তিনটা অনলি 20 টাকা,
জি, 20 টাকা নিয়ে 40 টাকা অনায়াসে বিক্রি ইনশাআল্লাহ।
অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো আইটেম তো ভাই এদিকে তো অনেক অনেক আইটেম ভাই, আরো
জি ভাইজান, এগুলো আমাদের এখানে আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবে। যেমন ধরেন যে আমাদের টপস, শীতের টপস আমাদের এখানে অনলি 60 টাকা থেকে শুরু।
টপস আছে না শীতেরটা অনলি 60 টাকা থেকে শুরু হবে।
সাইজ হবে 4টা, M L XL double XL, 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত পড়তে পারবে, 4টা সাইজ।
চারটা ফুল ফুল হাতা
জি, ফুল হাতা, রেট পড়বে অনলি আপনার 60 টাকা।
অনলি 60 টাকা।
এরপর কেউ যদি পায়জামা চায় শীতের কালেকশন, ঠিক আছে, মাত্র 40 টাকা থেকে শুরু।
পায়জামা অনলি 40 টাকা থেকে শুরু হবে,
জি, 40, 45, পরে হচ্ছে আপনার 50, পরে হচ্ছে 60 টাকা।
50 এরকম দামে অনলি 60 টাকা।
জি, এগুলো হচ্ছে শীতের টপস পায়জামা, যা হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন আছে
দেখেন শীতের টপস তো হিউজ পরিমাণ আছে ভাই। দেখেন অনেক অনেক আইটেম আছে, এত আইটেম দেখানো সম্ভব না। যারা পুরাতন ব্যবসায়ী তারা সরাসরি এসে দেখে নিতে পারে। অনলাইনের সিস্টেমটা কি ভাই?
ভাই। অনলাইন সিস্টেমটা হচ্ছে যারা আমাদের ভিডিও দেখবে, ঠিক আছে, আমরা বলে থাকবো কাস্টমারদেরকে, বলবো যে তারা যেন সরাসরি আমার দোকানটা একবার ভিজিট করে, কারণ দেখে শুনে বুঝে মালটা নেওয়াটাই ভালো, ঠিক আছে।
আচ্ছা
তারপরেও যদি কেউ আসতে না পারেন, সেক্ষেত্রে বাসায় বসে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
সর্বনিম্ন ওকে।
জি, আর যারা ভিডিও দেখবেন খুচরা জামা কাপড় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমাদের এখানে মাদার হোলসেল, আমরা মালটা মাদার হোলসেল করে থাকি, শুধু পাইকারদের কাছে আমরা মালটা বিক্রি করে থাকি, যারা পাইকারি রেটে মালটা নিয়ে খুচরা বিক্রি করবে, ঠিক আছে, শুধু তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য। ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, এশিয়া মহাদেশের ভিতর সর্ববৃহৎ market Bhulta Gausia city market, ঠিক আছে। ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে ফোন দিলে আমাদের দোকানে আমাদের লোক যে নিয়ে আসবে। আর আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 874 75 76।
ওকে।